আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো কিভাবে সার্ভে কাজের জন্য মোবাইলটি সেট আপ করবেন সেটি আজকে আপনাদের দেখাবো। শুরুতে আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আইসল্যান্ড লিখে সার্চ দেবেন। আইসল্যান্ড অ্যাপটি ইনস্টল করে নেবেন। যাদের ফোনে এটা ইনস্টল হয় না তারা গো লগ ইন অ্যাপটি নামিয়ে নেবেন, ওইটা দিয়েও কাজ করা যায়। তো আজকে আমি আইসল্যান্ড দিয়ে দেখাচ্ছি, গো লগ ইনের বিষয়টা সেম একই রকম হবে। আচ্ছা, ওপেন দিবেন। এখান থেকে ওপেন দেওয়ার পরে আপনার এটার ভিতরে প্রবেশ করবে, অ্যাকসেপ্ট দিয়ে দিবেন, accept and continue. Setting up your work profile, এখানে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউয়ের পরে এরকম লোড নেওয়ার পরে এরকম হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা সেট আপ নিয়ে নেবে নিজে নিজে। আচ্ছা, গুগল প্লে স্টোর লেখা আছে, এখানে ক্লিক করবেন। করে তীর চিহ্ন যে অ্যারো চিহ্নটা আছে ওখানে ক্লিক করবেন বাম সাইডের। ওখানে ক্লিক করার পরে এখানে সাইন ইন লেখা আছে, সাইন ইনে ক্লিক করবেন। তো এই সাইন ইনে ক্লিক করার পরে আপনাকে একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমরা ক্লিক করে নিলাম। এখানে হচ্ছে আপনাদের জিমেল দিবেন, যে কোনো জিমেল দিলে হবে, পার্সোনাল যে জিমেলগুলো আছে দিয়ে দিতে পারেন। জিমেল বাংলাদেশের হলেও কোনো সমস্যা নেই। জিমেলটা দিয়ে নেক্সট করে দিলাম। এখন এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে চলে আসলাম, I agree দিলাম, অ্যাকসেপ্ট দিয়ে দিব, গেট স্টার্টেড এটাতে ক্লিক করব, I mean ওকে। আমাদের প্লে স্টোর ওপেন হয়ে গেছে। এই প্লে স্টোরটা একদমই আলাদা, এটা হচ্ছে আইসল্যান্ডের ভিতরে আলাদা ভার্সন বা আলাদা মোবাইলের মতো হয়ে গেছে একটা বিষয়। তো এখানে আমরা লিখব টার্ন টু ট্যাপ, এইটা লেখার পরে অ্যাপটা চলে আসবে, এই অ্যাপটা আমরা নামাই নেব। এরপরে আমরা লিখব হচ্ছে ব্রেভ ব্রাউজার, এটাকেও ইনস্টল দিয়ে নেব। ব্যাকে চলে আসবো, এগুলো কেটে দিয়ে।
এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ক প্রোফাইল তৈরি হয়ে গেছে। এরকম একটা যদি তৈরি না হয় ওয়ার্ক প্রোফাইল তৈরি করে নেবেন সবগুলো অ্যাপসকে একত্র করে। এটা আলাদা একটা ফাংশন, এটা হচ্ছে আমার মোবাইল, আর ওই জায়গাটা হচ্ছে আমার ওয়ার্ক স্টেশন, যেটা হচ্ছে আলাদা। ওইখানে চলে গেলে আলাদা ডিভাইসে চলে যাবে, আর এখানে আসলে আলাদা ডিভাইস। তারপরে আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আমরা সার্চ করব লোকেশন লিখে সার্চ করব, এবং প্রত্যেকটা লোকেশন স্টেপ বাই স্টেপ বন্ধ করতে হবে। দেখতে পাচ্ছেন লোকেশন যেগুলোতে আমরা যাচ্ছি এটাকে স্লো করে বা যেভাবে আপনি সুবিধা হয় বারবার দেখবেন, প্রয়োজনে একটাও যেন মিস না হয়। এগুলো যেইখানে যেইভাবে বন্ধ করা হচ্ছে ঠিক সেইভাবে সেই অপশানগুলোকে বন্ধ করবেন, ঠিক আছে। এখানে এই ভিডিওটা শেষের দিকে এসে আপনার বারবার দেখার প্রয়োজন হলে বারবার দেখেন, বাট এগুলো একবার বন্ধ করে রাখবেন, পরবর্তীতে আর চালু করার দরকার নেই, তাহলে আর বারবার এটা করতে হবে না। একবার ফোনটা সেট আপ দিয়ে নিলে আর এই জিনিসটা করতে হবে না। তো যেখানে যেখানে যাচ্ছি এবং বন্ধ করে দিচ্ছি, প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ মিলিয়ে মিলিয়ে আপনারা বন্ধ করে নেবেন। হয়তো মোবাইল ভেদে একটু ডিফারেন্স ক্রিয়েট হতে পারে, আলাদা রকম দেখা যেতে পারে, বাট একটু টেকি মাইন্ডের হতে হবে, একটু বুঝে নিতে হবে যে কোথায় গেলে কি হয় না হয়, গিয়ে এগুলো বন্ধ করবেন। কাজ না হওয়ার কিচ্ছু নেই, কখনোই এরকম না যে কাজ তার হচ্ছে আমার হচ্ছে না। বিষয় হচ্ছে হয় আপনি জানতেছেন না বা পারতেছেন না, অথবা আপনার ডিভাইসটা সঠিকভাবে আপনাকে পারফরমেন্স দিতে পারতেছে না বা সেট আপ করতে পারেন নাই। এই দুইটা কারণ ছাড়া যদি অন্য কিছু হয় বা নেটওয়ার্ক ভালো না, ঠিক আছে, এগুলো কারণ ছাড়া এই তিনটা কারণ যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে আপনার কাজ সবসময় ঠিক হবে, ঠিক আছে, কখনো মিস হবে না বা কাজ হচ্ছে না এরকম কখনো ঘটনা ঘটবে না ইনশাল্লাহ। তারপর ব্রেভে চলে যাবেন, এটা কন্টিনিউ দিয়ে দিলাম। ব্রেভের লোকেশন সেটিংয়ে চলে যাবেন, সাইট সেটিং, সাইট সেটিং থেকে লোকেশন, লোকেশন থেকে লোকেশনটাকে অফ করে দিবেন। ব্যাস আপনার মোবাইল মোটামুটি সব কিছু সেট আপ দেওয়া শেষ। আইপি সেট করার আগ পর্যন্ত যে কাজগুলো করতে হয় মোটামুটি সবই শেষ, ঠিক আছে। এখানে আপনার জিমেলটাও নামিয়ে নিতে পারেন চাইলে।
তো জিমেলটা কীভাবে এখান থেকে সেট করা যায় এটা দেখাচ্ছি। এখানে যদি আইসল্যান্ডের ভিতরে ক্লিক করেন তাহলে আইসল্যান্ডে ক্লোন হয়ে যাবে জিমেলটা। যেহেতু অলরেডি আমার ফোনে আছে তাই এটাকে ক্লোন করে নিলাম অ্যান্ড ওইখানে জিমেলটা সেট হয়ে গেল। এখন ওইটা আলাদা একটা জিমেল, ওইখানে আলাদা জিমেল লগ ইন করতে পারবো। জিমেলটা ওইখানে দরকার আছে অবশ্যই, জিমেলটা কাজ করতে গেলে লাগবে। তো সবাই ভালো থাকবেন, মোবাইলটা এইভাবে সেট আপ দেবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে।